Hey everyone, welcome back to my another new blog. তো আজকে আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি সোনার গয়নার কালেকশন নিয়ে। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা এখন অবধি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখছো সেখানে দেখো একটা অল অপশানটা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর ভিডিওতে দেখানো কোনো জুয়েলারি যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনের নিচে দেখো যে বুকিং নাম্বারটা শো করছে সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আর গয়না কেনার সময় কিন্তু Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু ওনাদেরকে অবশ্যই মেনশন করো, যাতে একটা মেকিং চার্জেসের ওপরে তোমরা একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাও। আর শপের কিন্তু যা যাবতীয় তথ্য মানে অ্যাড্রেস, নাম, কন্ট্যাক্ট নাম্বার, গোল্ড রেট সমস্ত কিছু দেখো ভিডিও স্ক্রিনেই কিন্তু দেওয়া আছে, সুতরাং আমি কিন্তু কোথাও আলাদা করে আর মেনশন করছি না। তো আজকে চলো কালেকশানগুলো দেখাতে থাকি। তো আজকে দেখো আমি কিন্তু বেশ কিছু কিন্তু দেখো সকেট চুড়ি যে জিনিস হয় সকেট আর কি চুড়ির কিন্তু কালেকশন রেখেছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি দেখো এটা একটু দেখে নাও। এটা দেখো ওয়েটটা রয়েছে 2 গ্রাম 340 মিলিতে। ওয়েটটা যেটা বলছি সেটা কিন্তু এক জোড়ারই আমি কিন্তু ওয়েটটা বলছি। এটার কিন্তু দামটা পড়ে যাচ্ছে 14,300 টাকা, 14,300 রুপিস কিন্তু পড়ে যাচ্ছে। আর যা দামটা আমি বলছি বা বলবো সেটা কিন্তু শুধুমাত্র কিন্তু গোল্ড ভ্যালুটারই বলছি। গয়না কেনার সময় কিন্তু মেকিং চার্জেস আর জিএসটিটা কিন্তু আলাদা করে অ্যাড করে দিতে হবে। তো ভীষণই কিন্তু সুন্দর রয়েছে কালেকশানটা, একটু দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। এরপরে দ্বিতীয় যেটা দেখাচ্ছি দেখো ওয়েটটা রয়েছে 2 গ্রাম 290 মিলিতে। এই যে দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে কালেকশানটা। প্রত্যেকটাতেই দেখো এটার সামনে দেখো দেখে নাও হলমার্ক আর HUIDটা কিন্তু করে দেওয়া আছে। এটারে কিন্তু এক জোড়ারই বলছি, দামটা পড়ে যাচ্ছে 14,000 টাকা, 14,000। দেখে নাও ভীষণ সুন্দর রয়েছে। আর সবার হাতেই কিন্তু তোমরা এই জিনিস কিন্তু পেয়ে যাবে, মানে ভ্যারাইটি কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। একটু দেখে নাও, এই পাতটা কিন্তু পুরোটাই কিন্তু গোল্ডের ওপরে। এরপরে পরবর্তী যেটা থার্ড যেটা দেখাচ্ছে দেখো ওয়েটটা রয়েছে 2 গ্রাম 190 মিলিতে। এই যে দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো লেজার যে আর কি লেজারের ওপর যে ওয়ার্কটা করা হয় সেই জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর একটা শাইন দিচ্ছে। ওয়েটটা রয়েছে 2 গ্রাম 190 মিলিতে, দাম পড়ে যাচ্ছে 13,400 টাকা, 13,400 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। এগুলো তোমরা যেরকম ব্রাইডাল কালেকশন হিসেবেও কিনতে পারো, পাশাপাশি কিন্তু যারা একটু রেগুলার আর কি রাফ ইউজ করতে চাও তারাও কিন্তু দেখতে পারো, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো ওয়েটটা রয়েছে 2 গ্রাম 240 মিলিতে। এই যে দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো এই যে সামনে যেগুলো এটা দেখছো এগুলো কিন্তু লকটা করে দেওয়া আছে। আর এই প্রত্যেকটাতেই দেখো হলমার্কটা পেয়ে যাচ্ছ তোমরা। দাম পড়ে যাচ্ছে 13,600 টাকা, 13,600 রুপিস এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী দামটা পড়ে যাচ্ছে। ভীষণই কিন্তু সুন্দর আর ইউনিক কিন্তু ডিজাইনটা তোমরা পাচ্ছ।
একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এর মধ্যে থেকে মানে গয়না যা দেখাচ্ছে তার মধ্যে থেকে কোনো আইটেম যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু বুকিং নাম্বারটায় যোগাযোগ করে নিও। এরপরেও নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, ওয়েটটা রয়েছে 2 গ্রাম 450 মিলিতে। এই যে এটা দেখে নাও, এটা কিন্তু ধানের শীষের কিন্তু ডিজাইন রয়েছে। দামটা পড়ে যাচ্ছে 14,900 টাকা, 14,900 রুপিস এটা পড়ে যাচ্ছে। খুবই সুন্দর দেখো ডিজাইনটা কিন্তু, এটাও কিন্তু লেজারের ওপরেই কিন্তু ডিজাইনটা করা আছে, যার জন্য কিন্তু খুব সুন্দর একটা কিন্তু শাইন দিয়েছে আর নিখুঁত কিন্তু ডিজাইনটা রয়েছে। একটু ডিটেলসে দেখিয়ে দিয়েছি, তোমরা তাই একটু দেখে নাও। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটে রেখেছি। যারা একটু লাইট ওয়েটে আর কি বাজেটের মধ্যে খুঁজে থাকো তারা দেখতে পারো। ওয়েটটা কিন্তু রয়েছে দেখো মাত্র 1 গ্রাম 990 মিলিতে, মানে 2 গ্রামেরও কমে কিন্তু এরকম এক জোড়া তোমরা পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাচ্ছে 12,100 টাকা, 12,100 রুপিস কিন্তু এটা পড়ে যাচ্ছে। এটাও কিন্তু খুব সুন্দর দেখো কিন্তু কাজটা করে দেওয়া রয়েছে। এই যে দেখে নাও, পাতটা কিন্তু পুরোটাই কিন্তু পিওর গোল্ডের। আর যা কিন্তু দেখাচ্ছি কালেকশন সবই কিন্তু 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID mark কিন্তু প্রত্যেকটাতে কিন্তু পেয়ে যাবে। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো, ওয়েটটা দেখো রয়েছে 2 গ্রাম 430 মিলি। এই যে দেখে নাও, এটা প্রাইস পড়ে যাচ্ছে এটা 14,800 টাকা, 14,100 রুপিস এটা পড়ে যাচ্ছে। এটাও কিন্তু একটু স্টার আর কি যেরকম সিম্বল হয় সেরকম কিন্তু গেছে। এটা দেখো সামনেটা হলমার্কটা আর HUIDটা কিন্তু করে দেওয়া আছে। খুবই কিন্তু সুন্দর রয়েছে আর বেশ ইউনিক ধরনের। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে যা যা রেখেছি সবগুলোই কিন্তু বাজেট ফ্রেন্ডলি রেখেছি। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ লাইট ওয়েটের বাজেট ফ্রেন্ডলি, 2 গ্রাম 190 মিলিতে রয়েছে। এই যে দেখে নাও কতটা সুন্দর দেখো, একটা গর্জিয়াস কিন্তু ছিলে কাটার কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছ। এটাও লেজার ওয়ার্ক করা আছে আর সামনেটায় দেখো হলমার্ক HUIDটা পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাচ্ছে 13,400 টাকা, 13,400 রুপিস এটা আজকের গোল্ড রেট অনুযায়ী কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে চলে যাচ্ছি পরবর্তী কালেকশানে। পরবর্তী ওয়েটটা আগে বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে 2 গ্রাম 250 মিলিতে। এই যে দেখে নাও, ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে দেখে নাও। এটাও ভীষণ সুন্দর রয়েছে দেখো। দাম পড়ে যাচ্ছে কিন্তু 13,700 টাকা, 13,700 রুপিস কিন্তু এটা পড়ে যাচ্ছে। ভীষণ কিন্তু সুন্দর রয়েছে আজকের কালেকশানগুলো। সুতরাং এর মধ্যে থেকে তোমাদের যদি কোনো ব্যাঙ্গেলস যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু জুয়েলারির যে বুকিং নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনের নিচে সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
এরপরে লাস্ট যেটা দেখাচ্ছি দেখো, ওয়েটটা রয়েছে মাত্র 2 গ্রাম 480 মিলি। এই যে দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে কালেকশনটা। এটা কিন্তু একটু ছিলে কাটা ম্যাট ফিনিশের ওপরে কিন্তু গেছে, মানে গ্লজি আর ম্যাট ফিনিশ দুটো কিন্তু কম্বাইন করে করা হয়েছে। এখানটাতে দেখো হলমার্ক আর HUIDটা পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাচ্ছে 15,100 টাকা, 15,100 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী পড়ে যাচ্ছে। অসাধারণ কিন্তু ডিজাইনটা, আমি কিন্তু একদম খুব ভালোভাবে আর কি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা ডিজাইনটা বুঝতে পারো। মানে ভাবা যায় না এত কম ওয়েটের আর এত বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু এরকম দুটো কিন্তু মানে এক জোড়া কিন্তু ব্যাঙ্গেলস তোমরা পেয়ে যাচ্ছ। সুতরাং এর মধ্যে থেকে কোনো ব্যাঙ্গেলস যদি পছন্দ হয়, আবারও বলে রাখছি জুয়েলারি বুকিং নাম্বারটায় কিন্তু যোগাযোগ করে নিও। আর গয়না কেনার সময় কিন্তু Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু ওনাদেরকে অবশ্যই বলো, যাতে একটা মেকিং চার্জেসের ওপরে তোমরা একটা অ্যাট্রাকটিভ অফার কিন্তু পেয়ে যাও। আর এরই সাথে কিন্তু ভিডিওটা বা ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু অল যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর পাশাপাশি জানিয়ে রাখি আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন মর্নিংয়ে কিন্তু 8:20-তে চলে আসে। তো চলো আজকে এখানেই এন্ড করে দিচ্ছি।